আজকে আমরা কোথায় আসছি বলুন তো? জি, আজকে আমরা আসছি ফুড বাই রেস্টুরেন্টে। এখানে প্রতি মাসে একটা কন্টেস্ট চলে। এখানে বিভিন্ন ধরনের কুইজ প্রশ্নের উত্তর দিয়ে আপনি জিতে নিতে পারেন বিভিন্ন ধরনের মজার মজার খাবার, তাও আবার এই রেস্টুরেন্টেরই লটারির মাধ্যমে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়, তাও আবার লাইভ ভিডিওতে। জীবনের প্রথমবারের মতো আমি কোনো লটারির মাধ্যমে বিজয়ী হয়েছি, তাও আবার সেকেন্ড। আমার তো ভালোই খুশি লাগতেছিল। দ্বিতীয় বিজয়ীর জন্য গিফট ছিল এক প্লেট চিকেন ফুচকা, যার প্রাইস ছিল একশো টাকা। আমরা এদিন ওই গিফটের খাবারটাই খেতে গেছিলাম। গিফটটা যেমনই হোক আমার কাছে খুশির বিষয় ছিল যে আমি জীবনের প্রথমবারের মতো কোনো কিছু জিতছি। কুইজ প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমি কখনো ভাবি নাই যে আমি দ্বারের কাছেও যাব গিফটের। আর এই রেস্টুরেন্টের ভিডিওগুলো কেন জানি অনেক বেশি সুন্দর লাগে, লাইটের কারণে হয়তো পিকচার এবং ভিডিও অনেক সুন্দর আসে।
কে
আমার যেহেতু কোনো ক্যামেরাম্যান নেই, তো আমি আদিলকে এখানে ট্রেনিং করতেছিলাম কিভাবে ভিডিও করতে হয়, কারণ বিপদের সময় আদিলই হবে মুশকিল আসান।
হয়
আর আমি যেহেতু একা একা কোথাও যাই না, আদিল বা আদিলের বাবা সাথে থাকে, অনেক সময় আদিলই আমার সাথে থাকে, তো একটা ভালো ক্যামেরাম্যান আমার খুব বেশি প্রয়োজন ছিল, সেটা আদিলই হোক।
অনেক
আমি আমার আদিলকে সব কিছুতে পারদর্শী করতে চাই।
এবার
এবার বলুন তো আদিল আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এবং আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আমি আরেকটা ব্যাগের সাথে আপনাদের পরিচয় করাবো। এই ব্যাগটা আমি গিফট পাইছিলাম।
কে
জানেন, বেশ কিছুদিন আগে আমি সুপার মার্কেটের সাথে কাজ করি, কাজের শেষের দিকে ওনারা আমাকে এটা গিফট পাঠান।
তো
প্রথম দিকে এটা আমার কাছে বেবিদের ব্যাগ মনে হয়েছিল, তেমন বের হইতাম না, কিন্তু ইদানিং আমার কাছে এই ব্যাগটা অনেক বেশি ভালো লাগে। একটা ফোন রাখার মতন যথেষ্ট জায়গা আছে। ফোন ব্যাগে সবসময় ক্যারি করতে আমি খুব বেশি পছন্দ করি। ধন্যবাদ সুপার মার্কেটকে। এই তো চলে আসলো আমাদের ফুচকা, আর এটা ছিল চিকেন ফুচকা, যার প্রাইস ছিল একশো টাকা। এই রেস্টুরেন্টের লোকেশনটা আমি শেষের দিকে দিয়ে দিব আপনাদেরকে। সাথে আমাদেরকে গ্লাভস দেওয়া হয়েছিল, আর গ্লাভস নিয়ে মা ছেলে কি যে শুরু করলাম।
মজার বিষয়
বিষয় হলো আদিল কিন্তু কোথাও গ্লাভস পেলে রেখে আসে না, সাথে নিয়ে আসে। মানুষ রেস্টুরেন্ট থেকে টিস্যু নিয়ে আসে আর আদিল নিয়ে আসে গ্লাভস। এসে বাড়িতে এসব নিয়ে কি যে খেলাধুলা শুরু করে পানি দিয়ে। এখানের ফুচকার রিভিউটা আমি এর আগেও দিছি, যেটা ছিল টক ফুচকা।
আর আজ
আজকেরটা হয়েছে চিকেন ফুচকা। এখন যদি আমি ফুচকার ব্যাপারে কিছু বলি আপনারা বলবেন যেহেতু আমি ফ্রি দেখাইছি হয়তো আমি একটু বেশি বলতেছি। এমনিতেও আমি টক ফুচকাটা ট্রাই করতে চাইছিলাম। দিন যাবৎ আমার বয়স শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমি একটু অসুস্থ, আর আমি যেহেতু অসুস্থ অবস্থায় গিয়েছিলাম, ঝাল ঝাল একটা চিকেন ফুচকা আমার কাছে অসম্ভব ভালো লাগছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন।
অনেক
সময় আমরা ফুচকা খেয়ে শেষ করতে পারি না, কিন্তু এই ফুচকার প্লেটে কিভাবে শেষ হয়েছে আমরা বুঝতে পারিনি।
আমরা
হয়তো আরেক প্লেট নিতাম, কিন্তু তখন আমাদের হাতে টাইম ছিল না। আর যেহেতু আমরা রাত্রিবেলা গেছি, তো তখন কিন্তু ফুচকা প্রায় শেষ, আমাদের প্লেটটাই শেষ ছিল। এই রেস্টুরেন্টের লোকেশনটা হইতেছে বানিয়াচুং নতুন বাজার, অগ্রণী ব্যাংকের নিচে, মানে আশেপাশে আছে। আর প্রতি মাসে ওনাদের পেজে কন্টেন্ট চলতেছে, আর ওনাদের পেজ হইতেছে ফুড বাই। আপনারা ওনাদের পেজে পেয়ে যাবেন প্রতি মাসের কন্টেস্টের কুইজ প্রশ্ন, আর কুইজ প্রশ্নের উত্তর দিয়ে আপনারাও জিতে নিতে পারেন তবে ভাই, আমার জন্য ফার্স্ট প্রাইজটা আপনারা রেখে দিয়ে, যাই হোক, এটা আপনাদের সাথে মজা করছি, আপনারাও জিতে নিতে পারেন আমার মতো।
ধন্যবাদ ফুড বাই রেস্টুরেন্টকে এরকম একটা কন্টেস্টের আয়োজন করার জন্য।
আর এই ভিডিওটা কিন্তু সবাই প্লিজ শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে। এবং আজকে আমরা কফি খাইতে চাইছিলাম, কারেন্ট নেই,
সেটা অন্য একটা রেস্টুরেন্টে। তো সবাই ভালো থাকেন।